দাম পড়বে না আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় মন ভালো করে দিচ্ছে। কত মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মন ভালো করতে পারে না। যাই হোক, আমার আড়াইশো টাকায় দিয়ে যদি মন ভালো করা যায় আমার ক্ষতি কিসের? নি ওষুধটা নি। তা আমার একটা ওষুধ দেন, টাকা আমি আড়াইশো দিচ্ছি।
এই তাবিজটা তুই মাজায় বেঁধে নিবি, এই তাবিজের ভিতর মন ভালো করা গাছ দেওয়া আছে। ভাই টাকাটা দেন।
আরে ভাইস্তে, তোর না খুকসা জাতি দেখলাম, তারা এই লোকের সাথে কি গল্প করতে? এই লোক কিটা মাথায় গামছা বাঁধা, ঝোলা টুপলা দেখতেছি, হইটই নে ভিক্ষে দিলি?
আরে চাচা না, এ ভিক্ষে টিক্কে কয় না তো, এ হচ্ছে ভবিষ্যৎ বাবা। এর সামনে হাত দিলেই আপনার জীবনে যা ঘটেছে সেটাও বলিয়ে দিবি, আবার সামনে যা ঘটবি সেটাও বলিয়ে দিবি নি।
अच्छा ठीक है, समझ गया।
ওরই এত পাওয়ার, ও তো শরীরই চলে না, আর ও ভবিষ্যৎবাণী করতেছো।
চাচা আমার শরীর না থাকতে পারে, আমার ভবিষ্যৎবাণী সম্পর্কে আপনার ধারণাই নাই, যা কব তাই হওয়া লাগবে।
আমার শরীর চলে না, তোমার এত পাওয়ার, তাহলে আমার হাতটা দেখো যিনি, আর ভবিষ্যতে কি কি আছে বা অতীতে কি কি গেছে।
চাচা আপনি তো প্রচুর রাগ, আপনি মিথ্যে কথা পছন্দই করেন না। আপনি ছোটবেলায় মারামারি করে বেড়াইছেন, হ্যাঁ হ্যাঁ তখনই বেড়াইছেন, আর আপনি এখন বিয়ের পর আপনার বউ ধরে পর্যন্ত মারতেছেন।
তা বাপু আর কিছু দেখলেন? আর কিছু নেই? সামনে কি হবি না হবি সেটা দেখতেছো না?
অনেক কিছু তো আছে আরো লেখা চাচা।
তা কি কি আছে একটু বলো।
ওই আপনার অনেক টাকা পয়সা হবে, বাড়ি ঘরদোর হবে।
अच्छा ठीक है, समझ गया।
চাচা আমার মারলেন কেন?
বাপু তুমি না কেবল বললে আমি মিশে কথা পছন্দ করি নে, তুমি আমার হাত দেখলে তো, তুমি আমার হাতে দেখতে পারছিলে না তোমার আমি ডাবিটা মারবো, দেখো না তুমি এটা।
ভুল হয়ে গেছে চাচা।
এই তোরা এইসব ব্যবসা পাইছিস কেন? ভুলভাল বুঝতে মানছিস, এইসব ব্যবসা পাইছিস কেন? হ্যাঁ তুই যদি ভাগ্য পরীক্ষা করতে পারবি তাহলে উপরে আল্লাহ রয়েছে কিসের জন্য? হ্যাঁ দেবো দেখবি তার উপরে আল্লাহ রয়েছে কিসের জন্য? হ্যাঁ আরে যিনি আমার সৃষ্টি করেছেন তিনি আমার ভাগ্য মৃত্যু এসব দিয়েই পাঠাইছেন, তুই তুই আমার ভাগ্য পরীক্ষা করে কিটা? এক কানের নিচে দিয়ে তোর একদম কান নদী শিয়ালা দেবো।
চাচা ভুল হয়ে গেছে, এবারকার মতো মাফ করে দেন।
মাফ করবো না, ভাগ্য পরীক্ষা করো। এই ভাগ্য তুই দেখতে পারবি, তো তোর কাঁধে সব টাকা, তোর ভাগ্য আম্মাকে, তুই তোর ভাগ্য দেখতে পাইস নি, কানের বাদ দেবো দেখতি, ভাগ্য পরীক্ষা করবে না। আরে ভাইস্তি তুই তোরা তোরা এইসব মুসলমান একে এইসব কুসংস্কার কথাবার্তা কেউ বিশ্বাস করে? হ্যাঁ তুই ওর আর মনে আছে কানের নিচে থাপড়াই খবরদার, ও আর ওর কাছে কিনে নিচ্ছিস ওসব তো ফেরত দে, এই তাবিজ টাবিজ এসব তো নিয়ে তো সিঁড়ি।
চাচা তাবিজ তো নেবো না বুঝলাম, তে আমার সাথে যা ঘটেছে ও কিভাবে বুঝলো?
আরে ভাইস্তে তোর তো বয়স কম, বুঝিস কম, তোর ওই বয়সটাও পার করে আইছে, তোরা যা যা করতেছিস নে ও ওই ওইগুলো করেই আইছে, এই জন্য ওই বিষয়গুলো জানে, বুঝতেছিস না বিষয়টা? ওর কাছ থেকে শোনেক নাই।
ভাই, চাচা যা করছে তা কি সত্যি?
হ ভাই, কথা সত্যি। আপনার বয়সটা আমরা পার করে আইছি, আপনার বয়সে কি হয় না হয় এটা আমরা টুকটাক তো জানি। সব কথা নাই না মিললেও কিছু তো মিলে যায়।
ব্যবসা ভালোই পাইছেন আপনারাই, পারেন এই ব্যবসাগুলো করিয়ে খাতি। আপনারা কি কাজ নাই, কাজ করে খাতি পারেন না আপনারা?
ভাগ্য পরীক্ষা করব না, গ্রাম গ্রামে পরের বউ করে হাত দিয়ে বেড়াবা, হাতের মজাটাও নিবা, আবার এদিক টাকাও নিয়ে নিবা, টাকাও ইনকাম করে নিবা। ভাগ্য পরীক্ষা করবা। তোর যদি ফেরবার আমার গ্রামে দেখি তোর কানের নিচে দুটো ডাবি দিয়ে তোর কানের নতি গম গেলা দেবো না। এই ব্যবসা যদি আবার আমার সামনে পড়ে, যা সর সামনে তো সর।
চাচা আমার ভুল হয়ে গেছে চাচা, আমি আর এইসব কাজ করবো না, আমি আজকে থেকে কাজ করে খাবো চাচা।